বিশ্বের শক্তিশালী ১০টি দেশ। ফোর্বস ২০২৫ সম্প্রতি বিশ্বের সবচেয়ে শক্তিধর ১০টি দেশের তালিকা প্রকাশ করেছে মার্কিন সাময়িকী ফোর্বস। তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া, যার বর্তমান জিডিপি 2.2 ট্রিলিয়ন ডলার, এবং যথাক্রমে যুক্তরাজ্য, জার্মানি, চীন, দক্ষিণ কোরিয়া, জাপান বিশ্বের শীর্ষ তালিকায় রয়েছে। বাংলাদেশে কয়টি যুদ্ধবিমান রয়েছে? প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর বহরে ২১২টি বিমান আছে, যেখানে যুদ্ধবিমান রয়েছে ৪৪টি। ১ নম্বর যুদ্ধবিমান কোনটি? বিশ্বের সেরা যুদ্ধবিমান লকহিড মার্টিন F-35 lightning এবং F-22 Raptor হল ২০২৫ সালের বিশ্বের সেরা যুদ্ধবিমান। F-35 stealth এবং উন্নত সেন্সরের ক্ষেত্রে উৎকৃষ্ট, যা এটিকে একটি বহুমুখী বিমানে পরিণত করে। সবচেয়ে বেশি যুদ্ধ বিমান কোন দেশের? সামরিক বিমান শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র অবিসংবাদিতভাবে শীর্ষস্থানীয়। বিশ্বব্যাপী প্রতিরক্ষা ব্যয়ের প্রায় ৪০% তাদের দখলে। মার্কিন বিমান বাহিনী অত্যাধুনিক যুদ্ধ বিমান, বোমারু বিমান এবং ড্রোন নিয়ে গর্ব করে, যা এটিকে বিশ্বব্যাপী আমেরিকান সামরিক অভিযানের ভিত্তিপ্রস্তর করে তোলে।
বিমান বাহিনীর মেজর পদমর্যাদা আসলে কী? মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, মেরিন কর্পস, বিমান বাহিনী এবং মহাকাশ বাহিনীতে মেজর হলেন ক্যাপ্টেন পদমর্যাদার উপরে এবং লেফটেন্যান্ট কর্নেলের পদমর্যাদার নিচের একজন ফিল্ড অফিসার। এটি নৌবাহিনী এবং কোস্টগার্ডে লেফটেন্যান্ট কমান্ডারের পদমর্যাদার সমতুল্য।